ওই আজকে টার্গেট পুরো না করতে পারলে তোর চাকরি আমি খেয়ে দিমু তোর টিরিং বিরিং ইরিং পং আমি ছুড়ামু ওই ডাকলার বাচ্চা তর চাকরির চাকরি আমি দিলাম বাচ্চা দূর হ তোর কলিগ কইলো তুই নাকি চাকরি সাইডে দিছস আজকে আই তুই বাসায় তোর পিঠে লাঠি ভাঙমু বাসায় আসার সময় 10000 টাকা নিয়ে আইবি বিল বাকি খেতে বলছিলাম অনেক বছর খাই না গরিবের পেটে ইলিশ হজম হইব না রে বউ ইলিশের যে দাম এই বছর সরকার মা ইলিশ রক্ষা করায় প্রচুর ইলিশ হয়েছিল কিন্তু আঙ্গুর গরিবের কপালে নাই রে বউ পাচারকারীরা সব বিদেশে পাচার করে দিছে ইরে গুলুমের পুত তিন দিন যাবত আমার ফোন ধরস না কেন রে তুই আসুস না গেছস উপরে কি হইছে

জন্মদিন সোনা আমার ওই এইগুলো কি নিয়ে আইছস সোনা তোমার জন্য জন্মদিনের গিফট ওই তোর মতো বেকুপ প্রেমিক আর একটাও নাই জন্মদিনে তুই আনবি দামি দামি মেকআপ আর তুই আনছস তোরই তরকারি বেকুপ সোনা এত আদা ময়দা মাখলে তোমার স্কিন নষ্ট হয়ে যাবে তাজা শাকসবজি মাছ মুরগি খেলে তোমার স্কিন একেবারে ছোট বাচ্চাদের মতো হয়ে যাবে শামসু এত দামি গড়ি মোবাইল চশমা কইবেলি ওরে হলুদ সাংবাদিক আমি কি ফইরনের পুতনি রে আমি একজন সমন বয়ক ওই শামসু তোর বউ নাকি ভেগে গেছে আরে রে হলুদ সাংবাদিক আমার বউ আমার বন্ধুর সাথে কসবাজার গুটে গেছে রে ওய் শামসু তুই নাকি জুতুক নিয়েছিস ওய் হলুদ সাংবাদিকের বাচ্চু শ্বশুর আমাকে উদ্দোকন দিয়েছে এটা যতুক হলো কিভাবে ওই শামসু দুইটা চিকেন ফ্রাই দে এই নে 200 টাকা ওই বেটা দুইটার দাম 400 টাকা ওই কালকে কিনলাম দুই পিস হও দাম যে কালকের এটা জানো না ওই ছকিনা আর লাগে ইন্দুর রিজিক তোর জন্য আমার মাইরা লাগতাছে বড়ই নিষ্ঠুর রে তুই ছকিনা ওই ফইন নির্বুত আগে নিজের চিন্তা কর নিজের পেটে তুই কর সুন্দরের চিন্তা ফইন নি ওই আর ভালো লাগে না